إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম যে একটা হাদীস গতকাল উল্লেখ করেছি বুলুগুল মারাম থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের জন্যে তিনি রমাযান মাসে অভিযান শুরু করলেন। কুরাউল গামিম নামক স্থানে পৌঁছে তিনি তার সিয়াম ভেঙে দিলেন। পরে তাকে জানানো হলো যে কিছু মানুষ এখনো সিয়াম ভাঙেনি। তখন তিনি বললেন যে উলাইকাল উসা, ওরা হচ্ছে অবাধ্য, ওরা হচ্ছে অবাধ্য। এই হাদীস উল্লেখ করেছিলাম। আর পরের হাদিসে বলেছিলাম যে হামজা ইবনে আমর আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি সফরে সিয়াম পালন করার শক্তি রাখি, তা সিয়াম রাখলে কি আমার গুনাহ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, গুনাহ হবে না, তবে এটা আল্লাহর পক্ষ থেকে রুখসত, ছাড়, যদি কেউ গ্রহণ করে ভালো, আর কেউ যদি সিয়াম পালন করতে চায় তাহলে গুনাহ হবে না। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এখন আজকে যে মাসালা সেটা হচ্ছে সফরে মুসাফিরের জন্য সিয়াম পালন করা কি জায়েজ? জায়েজ হলেও কি সর্বাবস্থায় জায়েজ? এই সম্পর্কে একটা মত, একদল আলেমের মত হচ্ছে আন্নাহু লা ইয়াজুযু লিল মুসাফির আস-সাওমু ফিস সাফার, মুসাফির ব্যক্তির জন্য সফরে সিয়াম পালন করা জায়েজ নয়, বরং হারাম। এটা একদল আলেমের মত। কিছু জাহিরিদের মত, যেমন দাউদ জাহিরি, ইবনু হাজাম রাহিমাহুল্লাহ, এই মতটি আবু হুরাইরা এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে যে তারা বলেছেন সফর অবস্থায় সিয়াম পালন করা জায়েজ নয়। অন্যদিকে জমহুর আলেম, চার ইমাম এই মতের পক্ষে আছেন যে সফর অবস্থায় সিয়াম পালন করা জায়েজ। এই প্রসঙ্গে শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল সফর অবস্থায় সিয়াম পালন করা, উনি অত্যন্ত সুন্দর একটা উত্তর দিয়েছেন। উনি বলেছেন ওয়ালাম আন্নাল মুসাফির লাহু সালাসু হালাত, যে আপনি জেনে রাখুন যে মুসাফিরের জন্য তিনটা অবস্থা হতে পারে সফরে। একটা হালুন ইয়াশুক্কু আলাইহি সাওম মাশাক্কাতান শাদীদা, কোনো কোনো অবস্থায় সফর অবস্থায় সিয়াম পালন করা মারাত্মক কষ্টকর, অত্যন্ত কষ্টকর, এরকম একটা অবস্থা হতে পারে। আবার এমন অবস্থা যে ইয়াশুক্কু আলাইহি মাশাক্কাতান ইয়াসিরা, কষ্ট কিন্তু সামান্য কষ্ট হতে পারে, এরকম একটা পরিস্থিতি। আবার এমন অবস্থা যে লা ইয়াশুক্কু আলাইহি আবাদান, কোনো ধরনের কোনো কষ্টই নাই, সমস্যা নাই। তিন অবস্থা। ফাইন কানা ইয়াশুক্কু আলাইহি মাশাক্কাতান শাদীদা ফাস-সাওমু হারামুন আলাইহি। শাইখ বলছেন যদি সফরে এমন অবস্থায় থাকে যেখানে তার অত্যন্ত কষ্ট হচ্ছে, এই অবস্থায় সিয়াম পালন করা তার জন্য হারাম, জায়েজ নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসটা শাইখ উল্লেখ করছেন যে যখন তাকে বলা হলো এখনো মানুষজন সিয়াম ভাঙেনি, তখন তো উনি বললেন উলাইকাল উসা, ওরা অবাধ্য, ওরা অবাধ্য, এই বলে তিনি হুমকি দিলেন, ধমকি দিলেন। الثاني أن يشق عليه الصوم ولكن بدون مشقة شديدة فهنا الصوم مكروه। আর যদি এমন হালাত হয় যেখানে কষ্ট কিন্তু তেমন বেশি কষ্ট নয়, তাহলে এই অবস্থায় সিয়াম রাখা তার জন্য মাকরুহ, অপছন্দনীয়, ভালো কাজ নয়। আর যদি সিয়াম পালন করতে কোনো ধরনের সমস্যাই না হয়, কোনো কষ্ট নাই সফরে, তখন তার জন্য সিয়াম পালন করা জায়েজ, কোনো সমস্যা নাই। এই কথা শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ উল্লেখ করলেন। তবে এর সাথে আরেকটা মাসালা যে সফর অবস্থায় যদিও জায়েজ, সিয়াম পালন করাই উত্তম নাকি সিয়াম ছেড়ে দেওয়াই উত্তম, এই প্রসঙ্গে শেখ ইবনে উসাইমিন বলছেন যে খিলাফুন বাইনাল উলামা, এই বিষয়ে আলেমদের মাঝে মতভেদ আছে। ফামিনাল উলামা ইমান ক্বাল আল ফিতরু লাহু আফদল, একদল আলেমের মতে সফর অবস্থায় কষ্ট না হলেও সিয়াম ছেড়ে দেওয়াটাই উত্তম, আর এটা হচ্ছে ইমাম আহমদ রহিমাহুল্লাহর মত। আর আরেক দল আলেমের মতে না, সিয়াম পালন করাই উত্তম। শাইখ বলছেন ওয়াহাজ আরজাহু ইনদি মিনাল আউয়াল, প্রথম মতের চেয়ে এটাই আমার কাছে বেশি প্রাধান্যযোগ্য। অর্থাৎ সফর অবস্থায় যদি কষ্ট না হয় তাহলে সিয়াম রাখাই হচ্ছে উত্তম, এটাই শাইখের প্রাধান্যযোগ্য মত। আল্লাহু আলাম, আর এটাই বেশি সঠিক। সফর অবস্থায় যদি কষ্ট না হয় তাহলে সিয়াম রাখবে, কিন্তু কেউ যদি ছাড়ে, সিয়াম না পালন করে, জায়েজ, ছাড় আছে।
এখন মাসালা হচ্ছে কত দূরত্ব গেলে তাকে মুসাফির বলবো আর তার জন্য সিয়াম ছাড়াটা জায়েজ হবে, কত দূরের পথ সফর করলে। এ বিষয়ে ইমাম মালিক এবং শাফি এবং আহমদ রহিমাহুল্লাহ তাদের মতে যে পায়ে হেঁটে বা উটের পথে যদি 2 দিনের পথ যায় তাহলে তার জন্য সিয়াম ছাড়া জায়েজ। ইমাম আবু হানিফার মতে হলো 3 দিনের পথ। তবে সঠিক মত যেটা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এবং ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সফরের হওয়ার জন্য নির্দিষ্ট কোনো দূরত্ব নাই, এটা সালাতের কসরের ক্ষেত্রেও সিয়ামের ক্ষেত্রেও, বরং প্রচলিত রীতি অনুযায়ী যেটাকে সফর বলা হবে সেটাই সফর, আর যেটা সফর বলা হবে না সেটা সফর না। মনে করেন যে কিছুদিন আগে যদি হেঁটে মানুষ এখান থেকে নাটোর যেত, সফর মনে করত। এখন মোটরসাইকেলের যুগ, কেউ অনেকেই দিন যায় দিন আসে, সেটাকে সফর মনেই করে না। এটাকে প্রচলন অনুযায়ী ধরতে হবে। প্রচলন অনুযায়ী যেটাকে সফর মনে করবেন সেটাই সফর, তত দূর গেলেই আপনার জন্য সিয়াম ছাড়া জায়েজ। আর প্রচলন অনুযায়ী যেটা সফর নয় সেখানে সিয়াম ছাড়া জায়েজ নয়। এটাই বেশি সঠিক, আল্লাহু আলাম বিসওয়াব। আর এটাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মত। তো আমাদের মুসাফির আছে, আজকে আর আলোচনা করছি না। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।